ব্যবসার ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বিষ্ণুই বললেন আ তাজেরা সদ কলামিন মাআননবিগিন ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে কিয়ামতের দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিসমিল্লাহ ইসলাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এরপর নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজুল খুবরা রাদি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্ব পায়ে পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল আল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সো বাংলা পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিশ্বই সাইস্তামের সন্ন্যা পালন করছেন আত্তাজের আর সাধু আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই আহা এমনটা করা যাবে সকালবেলা স্ত্রীরে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম গ তত কমো স্ত্রী স্ত্রীরে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম পেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বউরে শিখাইছে সকালে তুই দাম কর চল্লিশ হাজার তো বাজারে যায় সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে এরকম ডাকাই তাছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরা কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহ এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে আলে ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইট স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট স্টাফ এটা কেরানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বিষ্ণুবী সাহা ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায়নি সুমানুল্লাহ পড়বেন না দিনটা ছিল জুমাবার বিষ্ণু ইসলাম আরাফতের ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্বন ও বিবাদ দেয় না বিশ্বনি বলেছেন আরেকুম আরে খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করোন আপ মিম্মা চা গোলন মিম্মা চান খবরদার মনে রেখো তোমরা রাজা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে বিষ্ণু ইসলাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাত অম্মচেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন অমা মালাকা চাইমা অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেমতে দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে কুৎসি সাক্ষী বিষ্ণু ইসলাম বলেন আল্লাহ আলা ফরমান আনা খাসমুহম সালাহ খাতুন আনা খাসমুহম ইয়ামাল কেয়ামা আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজল বললাম একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পারিশ্রমিক আদায় করে নাই এরকম আসলে নাই দাপট দেখায় দাপট দেখা ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগার বিল দেয় না এরকম ডাকাই তাছাড়া নাই চায়ের দোকানে চা খায় পরে দিমো বিল দেয় না আসা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিমো আসা নাই কেমতের দিন আল্লাহ তোর এই মাস্তানি ছুটাবে চিল্লা এখন ঠিক কিনা আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কাঠ এই জন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজিরা আজ রাহু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজ রাহু কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদা করে তোমার জীবন রে জাহান নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন ঘাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন বিষ্ণু ইসলাম ইসলামের একজন খাদেম ছিল আপনারা তার নাম জানেন কে নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিশ্বনবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমারে জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে দেন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে এর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদিম রসুল্লাহ আল্লাহ রাসুল সাহা ইসলামের খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ হয় একজন পীর সাহেব হুজুর উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে বউয়ের কাছ একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেন তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি বলে শুনবেন বুঝে নাই বোধ হয় বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে চান বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা রলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তলা আল আলাইনা বলে সবাই বিশ্বনবী বরণ করে নিল সবাই বিষ্ণু নবীর সাথে দেখা করতে আসলো সবাই যখন আনসারি নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বলল আনাস মক্কা থেকে বিষ্ণু নবী এসেছে চলো তোমার নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খুব ছোট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণুনবীর সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিষ্ণুনবীর সাথে দেখা করতেছে সোমান আল্লাহ না আনসারি যত সাহাবারা বিষ্ণুনবীর সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে তথা কয় না তাহা দাও তাহা হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীরে হাদিয়া দেয়। আমি বিশ্বনবীর সামনে যে কাত তা দশরে বললাম মিয়ারা সোললাল্লায়া হাবি বাল্লাহ। লাম ইউবক রজুলুনওয়ালা ইমরা আচুন মিনাল আমসার, ইল্লাহ কদাত হাফাকাবি তকফা ও নবী আমি দেখতে পেয়েছি

আমার ঘরে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা আমি আপনারে হাদিয়া দেব ইল্লা ইবনি 하다 আমার এই নার ছেরা ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ওয়াকিল জামানর پیغمبر আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ মুদিনার আনসারি এমন কোনো নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দিয়েছিল কিন্তু আমি তো হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আপনারা কি হাদিস থেকে নেয় গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনতেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা নহুরমা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারে এমন কোনো নারী নাই এমন কোনো পুরুষ নাই যে আপনারে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া কে আর আমি করব আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম ইহার রসুল আল্লাহ ছেলেটারে আপনার হাতিয়া দিলাম আপনার যেই কাজ লাগবে যেই খেদমতের প্রয়োজন আপনারা এই খেদমত করবে নবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবেন আনাস আপনার মেসোয়া কেনে দিবে অজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটখাটো কাজ করে আপনার সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনার হাদিয়া দিয়ে দিলাম আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্ব জন্য হাদিয়া সুবহানাল্লাহ পড়েন এবার খেদমত শুরু করলো সাইয়েদানা আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু আর করতে পারবে বিশ্ব নবীর মেস এনে দেয় সোহান আল্লাহ বিশ্ব নবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্ব নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্ব নবীর জামাটা প্রয়োজনে বিশ্ব নবীর হাতে এনে দেয় সৈয়দনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বিশ্ব নবীর করেছি ফামা দরাbani 10 বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুবহানাল একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তো দূরের কথা ওয়ালা সাব্বানী কোনদিন গালি দেয় নাই ওয়ালা আবাসা আলা ওয়াজহি কখনো বিরক্তি স্বরে ব্রুকুচ কে আমার দিকে বিশ্ব নবী কোনদিন তাকায় নাই সুবহানাল্লাহ পড় কোনদিন আমার গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে হুমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া এত দূরের কথা আমরা সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কি না সায়েদন আনাজ বললেন কোনোদিন মানে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মাস আব্বানি

আর বিশ্বনবী সাহে ইসলামের খাদ বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন দিন মায়ের তো দূরের কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিয়েও কোনোদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নেই চিল্লায় পড়েন সুবাহ